বাংলাদেশের বর্তমান চলমান রাজনৈতিক সংকট যারা সৃষ্টি করেছে, যারা আজকে আমাদের অত্যন্ত পরম বন্ধু ভারতীয় বিরুদ্ধে, ভারতের প্রশাসনের বিরুদ্ধে, বর্তমান সরকারের বিরুদ্ধে কথা বলার সুযোগ করে দিয়েছেন, সে আওয়ামী লীগকে আজকে প্রথমে ধিক্কার জানাই। যে আওয়ামী লীগ বাংলাদেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, যিনি পাকিস্তান আগ্রাসনের বিরুদ্ধে প্রথম বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রীকে বিনা কারণে, বিনা অপরাধে আজকে 5টি বছরের উপরে কারাগারে রেখে মৃত্যুর পথযাত্রী বানিয়ে দিয়েছেন। গত 29 তারিখ জুন মাসে পল্টন পার্টি অফিসের সামনে আবার একবার প্রমাণিত হলো, বাংলাদেশের এই জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের গণতন্ত্রের পুরোধা, যিনি 91 সালে বাংলাদেশের একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, তার মুক্তির দাবিতে যে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সেই সমাবেশ থেকে প্রমাণিত হয় বাংলাদেশে আপনার আর অধিকার নাই, বাংলাদেশে আপনার আর ক্ষমতা আমরা দেখতে চাই না।